তো বন্ধুরা আমি রেডি হয়ে গেলাম সকাল সকাল। এখন বাজে 6:10 টাইম ধরে। হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থেকে দেখো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমাদের দেখছো VlogerTalks আর আমি রাহুল। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা রাস্তায় বেরিয়ে দেখলাম এই দাদাটা যাচ্ছে, এর সাথে আরেকটা ছেলে আসতো, সে আজকে আসেনি, হয়তো সে শরীর খারাপ, একা হাঁটতে হাঁটতে যাচ্ছে, দেখা হয়ে গেলো। তো দুজনে গল্প করতে করতে চললাম সামনের দিকে। প্রত্যেকদিন ভাবছি তাড়াতাড়ি হবে, একটু তাড়াতাড়ি বেরোবো, সেই তাড়াতাড়ি করতে করতে আমার সেই লেট হয়ে যায়, সেই ডিউটির সময় যাওয়ার সময় আর এদিকে জিম যাওয়ার সময়। এদিকে কোনো একটা মানুষ মারা গেছে, শ্রাদ্ধ বাড়ি আর কি, প্যান্ডেল এটা। চলো সব না ভেবে আজকে তাড়াতাড়ি বেরোতে হবে আমার, সেটা ভাবতে হবে, আমি তো তাড়াতাড়ি যাই।
তো বন্ধুরা চলে এসেছি, এখনও আমি আছি আর একটা নতুন ছেলে এসেছে, ওই দাদাটা আছে। আর স্যার এখন আসেনি, আসার টাইম হয়ে যাচ্ছে, চলে আসবে এক্ষুনি, 6:30 প্রায় বাজতে যায়। আজকে ওয়েদার বেশ ভালো সকাল সকাল সামনে। চলো বন্ধুরা কিছু ওয়েট করি, তারপর স্যার আসবে, তারপর জিম স্টার্ট করবো। আজকে হলো শনিবার, আজকে মারবো আমি ব্যাক অ্যান্ড চেস্ট। আজকে ব্যাক অ্যান্ড চেস্ট মারার পরে আমি তাকে তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ আজকে বাড়ি যাবো, আজকে শনিবার। আর তাড়াতাড়ি আজকে না বের হলে জিম থেকে আমি তাড়াতাড়ি ট্রেন ধরতে পারবো না। চলো বন্ধুরা তাড়াতাড়ি ওয়েট করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি জিমে, আর এখন আজ বাজে 6:50, অনেকটা দেরি হয়ে গেছে। চলো জিমে চারজন আছে, আমি স্যার আছি, স্যার আছে, দুটো দাদা আছে। চলো ফটাফট জিম স্টার্ট করি, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম জিম থেকে বেরিয়ে বন্ধুরা।
তো ফাইনালি ওয়ার্কআউট কমপ্লিট, এখন বাজে 8:20, সেই আমার দেরি হয়ে গেল, 8:20 বাজে। চলো ফটাফট যাবো, স্নান করবো, দোকান থেকে ডিম নিয়ে সোজা ডিউটি, তারপরে একদম তোমার সাথে দেখা হয় বন্ধুরা সেই রাতে। চলো আমি ফটাফট চলে যাই, অলরেডি 6:20 বাজে, স্নান করতে রেডি হতে আরও দেরি হয়ে যাবে। চলো দেখা হচ্ছে বন্ধুরা একদম তোমার সাথে সেই ডিউটি থেকে বেরিয়ে রাতে 7টার পরে, তখন তোমরা দেখতে থাকো।
2,000 years later.
তো ফাইনালি বন্ধুরা বেরিয়ে পড়লাম, এখন বাজে 7:10, অনেকটা দেরি হয়ে গেছে। আজকে সাথে পূজা দিয়েও আছে, ওইদিকে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো অটোর জন্য দাঁড়িয়ে আছে, অটো ধরলো, অটোর জন্য ওয়েট করলে হবে না, একটা রিক্সা নিতে হবে। চলো ফটাফট যাই, গিয়ে দেখি আছে কি। তো ফাইনালি অনেক কষ্টে একটা রিক্সা পেয়ে গেছি। আর এটাতে কি একটা ভালো একটা দিক যে তুমি একজন গেলে 25 টাকা, আর দুজন গেলে তুমি শেয়ারও নিতে পারো। তো আমি পঁচিশ যেহেতু যাচ্ছি, খুব সুবিধা হয়ে গেল, শেয়ারে নিয়ে নিয়েছি। চলো ফটাফট যাই স্টেশনে, দেখি ট্রেনটা পাই কিনা বন্ধুরা।
তো ফাইনালি চলে এলাম। আর পুজো দিয়ে যাবে সামনের দিকে, ফিমেল কম্পার্টমেন্ট ওইদিকে সামনের দিকে পড়বে। আর আমি এখানেই থাকবো, এখানে আমার একটা কম্পার্টমেন্ট আছে, আমি এখানেই উঠবো। চলো ওয়েট করি কিছুক্ষণ ট্রেনের জন্য, টাইম হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ট্রেনে প্রচুর ঝামেলা হয়ে গেছে, মারপিট হয়ে গেছে। আর পুজো দিয়ে চলে গেল এক্ষুনি, জাস্ট জয়নগর নামলো আর জয়নগর ক্রস করে যাচ্ছে। সবাই একটু বসে আর জাস্ট একটা সিট পেলাম, বসে আছি। আর এখন গায়ে কিছু দিইনি, হালকা ঠান্ডা লাগছে। ওখানে নেমে গায়ে জ্যাকেটটা পরে নেবো আর কি। চলো তাড়াতাড়ি ওখানে যাই, তারপর দেখা হচ্ছে।
চল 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 চল, ট্রেন পাবো চল, ট্রেন পাবো, চল চল। ও ভাই, তো বন্ধুরা ফাইনালি একটা অটো পেয়ে গেছি, তবে টোটো, পাড়ার টোটো। চলো তাড়াতাড়ি যাই, 8:50 বাজে, অলরেডি 9টা বেজে গেছে। চলো দেখা হচ্ছে এখন তোমার সাথে বন্ধুরা বাড়িতে গিয়ে।
A few moments later.
উফ, তো ফাইনালি বন্ধুরা বাড়িতে ঢুকলাম। উফ, দেখো ভাই এখনো ঘুমায়নি, উঠে আছে। কে ঘুমাবি না? চলো ফটাফট রেডি হয়নি। খুব আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি একটু দাও খাই, পেটে কিছু নেই, খুব জোরে খিদে পাচ্ছে। কটা বাজে? 9:30 বাজে।
তো ফাইনালি বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর ভাই ঘুমিয়ে পড়েছে, অনেক রাত হয়ে গেছে, আবার ভিডিওগুলো এডিটিং করতে অনেকটা সময় লাগবে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানিও। আর তোমাদের সাপোর্ট একটা দরকার সাপোর্ট করো। চলো সবাইকে টাটা।